আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে আজকের এই আপডেট তথ্যটা। পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার করতে গেলে দুইয়ের অধিক কোনো ভিসা যদি ইনজাজের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। আজকের ভিডিওটা তার তার থেকে ডিফারেন্ট একটা ভিডিও এবং তথ্য। তার আগে ফার্স্ট অফ অল না বললেই নয়, আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপর কমেন্ট করবেন। ভিডিওতে যদি আপনার প্রশ্নের উত্তর না পান তাহলে কমেন্ট করবেন। অযথা ভিডিও না দেখে কমেন্ট করে কোনো লাভ নাই। আপনার কমেন্ট দেখার পর যদি আমি মনে করি যে আপনার এই উত্তরগুলো ভিডিওতে আছে, তখন আমি ইজিভাবে বুঝতে পারি যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত বা ওই অবধি দেখেননি। তাছাড়া আপনারা কমেন্ট করলে আমরা দেখি যে আপনি কত সেকেন্ড ভিডিও দেখছেন, এগুলো আমাদের কাছে আসে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই ধরনের তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আপনাদের জন্যই আমরা কষ্ট করি। যাই হোক, আসি মূল কথায়। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার করতে গেলে এখন নতুন যে আপডেটটা, সেটা হলো যে কোন কোন ক্যাটাগরির ভিসাগুলো এখন বর্তমানে এই এই ম্যানপাওয়ার হচ্ছে, কোন ক্যাটাগরির ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে না, এবং ম্যানপাওয়ার হতে গেলে কি কি করণীয়, বিষয়গুলো আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমে বলবো সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কারের যে ভিসাগুলো, অর্থাৎ ঘরের ভিসা, আমিল মসজিদ সাওয়া খাস যেটাকে সৌদি আরবে বলে এবং আমরা যেটাকে চিনি এই হাউসকিপার, হাউস ড্রাইভার, এই ধরনের ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে কিনা, কারণ এই ধরনের ভিসার অনেক প্রশ্ন আসে, তো কমেন্টের মধ্যে বলা সম্ভব হয় না। ডোমেস্টিক ওয়ার্কারের ভিসা ম্যানপাওয়ার হতে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। ওই ধরনের ভিসাগুলো ম্যানপাওয়ার ইজিভাবে হচ্ছে। যদি আপনার ভিসা ম্যানপাওয়ার হতে বিলম্ব শিকার হতে হয় তাহলে সেটা আপনি এজেন্সির সাথে কথা বলবেন কেন ম্যানপাওয়ার হচ্ছে না। কারণ ডোমেস্টিক ওয়ার্কারের ভিসা এই ম্যানপাওয়ার বা প্রসেসিং করতে গেলে কিছু টার্মস এন্ড কন্ডিশন মেনে চলতে হয় বা বেশ কিছু বাধ্যবাধকতা আছে, সেটা নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। আর ওয়ার্কার যেই ভিসাগুলো, যেমন কোম্পানির ভিসা, কোম্পানির ওয়ার্কার ভিসাগুলো ম্যানপাওয়ার হতে কিছু ক্যাটাগরি ভাগ করা হয়েছে। পূর্বে বলা হয়েছিল যে দুইয়ের অধিক ভিসা থাকলে ইনজাজের মধ্যে ওই ভিসাগুলো গ্রুপের মধ্যে পড়ে যাবে, ওগুলা এই ম্যানপাওয়ার হবে না। শুধু এক থেকে দুইটা ভিসা যদি ইনজাজের মধ্যে থাকে তাহলে ওই ভিসাটা ম্যানপাওয়ার হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কিছু কিছু এজেন্সির কাছে দুইটা ভিসা আছে, ঠিক আছে, ওই দুইটা ভিসাই আপনার ম্যানপাওয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? ওই দুইটা ভিসাই নয়, শুধু ইনজাজের মধ্যে ওই দুইটা ভিসার সাথে সাথে আরো অনেকগুলো ভিসা থাকে। হয়তো এই এজেন্সি দুইটা ভিসা পাইছে, আরো অন্যান্য ভিসাগুলো ইনজাজের মধ্যে রয়েছে, যার কারণে এই দুইটা ভিসাও কিন্তু হচ্ছে না। তো আপনারা এই বিষয়টা ক্লিয়ার করে জানতে হবে যে এজেন্সির কাছে বা আপনি কোন একটা দালালের কাছ থেকে বা কোন একটা কোম্পানির কাছ থেকে দুইটা ভিসা নিছেন, কিন্তু কোম্পানি কয়টা ভিসা ইনজাজের মধ্যে দিয়ে রাখছে এটা আপনি জানেন না। আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কারোর কাছ থেকে যদি আপনি ভিসা নিয়ে থাকেন, একটা ভিসা নিছেন, কিন্তু আপনি মনে করেন যে আমার তো একটা ভিসা, তাহলে তো এটা সিঙ্গেল মাদার ভিসা না, এটা আপনি শিওর না। এমনও হতে পারে যে আপনি যে কোম্পানির ভিসাটা লোক মারফত নিছেন সেই ভিসাটা গ্রুপ ভিসার মধ্যে আছে, ওই ভিসাটার সাথে একই নাম্বারে একই অ্যাপ্লিকেশন নাম্বারের মধ্যে অনেকগুলো ভিসা থাকতে পারে তার ইনজাজের মধ্যে কোম্পানির, যার ফলে আপনার এই ভিসাটা ম্যানপাওয়ার হচ্ছে না। এখানে এজেন্সির দোষ দিয়ে কোনো লাভ নাই। আমরা অনেক সময় এজেন্সির দোষ দিই, আবার অনেক সময় এজেন্সির পক্ষ হয়ে কথা বলতে হয়, কারণ এজেন্সির এজেন্সি তো হান্ড্রেড পার্সেন্ট মানে ফল্ট কাজ করে না। এজেন্সির কিছু ফল্ট আছে, কিছু সঠিক কাজ আছে। যেটা সঠিক সেটা সঠিক বলতে হইব, কালারে কালার ধলারে ধলা বলতে হইব। এখন কথা হলো যে বর্তমানে যে ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে সেগুলো হলো ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে। আগে আসলে দুইয়ের অধিক হলে ম্যানপাওয়ার হতো না, এখন পাঁচটার বেশি হলে ম্যানপাওয়ার হইব না। অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত যদি ভিসা থাকে একটা ইনজাজের মধ্যে, তাহলে ওই ভিসাগুলো ম্যানপাওয়ার হইব। ইতিমধ্যে আমার এক পরিচিত এজেন্সির ভিসা রিজেক্টেড হয়েছে, কারণ সেও কিন্তু দুইটা ভিসাই নিছে এবং ওই দুইটা ভিসার জন্য আবেদন করছে ম্যান পাওয়ার জন্য, দুইটা ভিসাই কিন্তু ক্যান্সেল করে দিছে, রিজেক্ট করে দিছে। কারণ ওনার হাতে কিন্তু এই দুইটা ভিসা আছে, কিন্তু এই দুইটা ভিসাই নয়, ইনজাজের মধ্যে আরো অনেকগুলা ভিসা আছে। ম্যানপাওয়ার থেকে বলছে যে এখানে দুইটা ভিসা অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু ইনজাজের মধ্যে পাঁচের অধিক ভিসা আছে, যার ফলে এই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে না। অর্থাৎ পাঁচের বেশি হলে ম্যানপাওয়ার হবে না। এখন পাঁচটা পর্যন্ত সীমাবদ্ধ রাখছে। আর কোম্পানি ওয়ার্কার ভিসার মধ্যে কোন ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে, এখানে কিন্তু ক্যাটাগরি ভাগ করা আছে। একটা হলো ক্লিনার ভিসা, আর একটা হলো আপনার লোড আনলোড ভিসা। এই লোড আনলোড ভিসা এবং ক্লিনার ভিসা, এই দুই ক্যাটাগরির ভিসা কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে, কোনো বিড়ম্বনা নাই এখানে। আমি আবার বলি, এই ম্যানপাওয়ার করতে গেলে লোড আনলোড এবং ক্লিনার এই দুই ক্যাটাগরির ভিসাটা ম্যানপাওয়ার হচ্ছে, এখন অবধি হচ্ছে। কবে কখন আবার ডিসিশন চেঞ্জ হয় এটা আমরা জানি না, আপনিও জানেন না। আমাদের তথ্য আজকে একরকম হইব, কালকে আরেক রকম হইব। এই কথাটা আমার প্রথমে বলার দরকার ছিল। আমাদের তথ্যগুলো আজকে একরকম, কালকে আরেক রকম হইব। আমরা যখন যে তথ্যটা আপডেট হয় সেটা আমরা প্রকাশ করি। গত দুই দিন আগ পর্যন্ত দুইটা পর্যন্ত ভিসা ম্যান পাওয়ার করতো, এখন আজকে উনত্রিশ তারিখ পাঁচটা পর্যন্ত ভিসা তারা ম্যান পাওয়ার করার সিদ্ধান্ত নিচ্ছে। তাহলে এখানে আপনি যদি আমার আগের ভিডিও দেখে যদি সেখানে বক বক করেন কোনো লাভ নাই।
এবার আসি এই যে দুই ক্যাটাগরি ভিসাগুলো, ক্লিনার এবং লোড আনলোড, কোন ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে না? ম্যানপাওয়ারে সমস্যা দেখা দেয় বেশিরভাগ ক্ষেত্রে যে ভিসাগুলো আপনার আমেল ভিসা, অর্থাৎ যেগুলো টেকনিক্যাল ভিসা, সেই ভিসাগুলোর ম্যানপাওয়ার হতে বিলম্ব হইতে হয়, কারণ ওই ভিসাগুলোর তাকামুল সার্টিফিকেট লাগে, আবার এই গ্রুপ ভিসার মধ্যে পড়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যার ফলে বিএমইটি থেকে ম্যানপাওয়ার করাটা ওটা আপাতত স্থগিত রাখছে। কিন্তু সেটা যে একেবারে অনির্দিষ্টকালের জন্য না, ওটা সীমিত সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য স্থগিত রাখছে। সেটা খুব দ্রুতভাবে সমাধান হয়ে যাবে। যাদের তাকামুল সার্টিফিকেট আছে, সবকিছু কাগজপত্র রেডি আছে, কিন্তু এখন পর্যন্ত টেকনিক্যাল ভিসা এখন পর্যন্ত ম্যানপাওয়ার হচ্ছে না, তাদেরও হবে, হয়তো একটু সময় লাগবে। এটা একমাত্র ম্যানপাওয়ারের সমস্যা। আপনারা অনেকেই মনে করেন যে ম্যানপাওয়ার বন্ধ, ম্যানপাওয়ার বন্ধ। আমি কখনোই বলি নাই কোনো ভিডিওতে, আমার দুইটা চ্যানেল, কোনো ভিডিওতেই কোনো চ্যানেলে আমি বলি নাই যে সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, যখন বন্ধ হয়েছে তখন বন্ধ বলছি, কিন্তু ম্যানপাওয়ার চলাকালীন অনেক এজেন্সি আপনাদেরকে বলে যে ম্যানপাওয়ার বন্ধ, ম্যানপাওয়ার বন্ধ। এমন এমন এজেন্সিও আছে আমার দর্শকদের বলছে যে ভাই আপনি এক লাখ টাকা দিলেও আমি ম্যানপাওয়ার করতে পারবো না। এই কথাটা কেন বলে জানেন? ওই যে গ্রুপ ভিসা, তার হাতে হয়তো একটা দুইটা ভিসা আছে, কিন্তু ওই ভিসাগুলোর সাথে আরো অনেক ভিসা আছে ইনজাজের মধ্যে। একটা আইডির ভিতরে যদি অনেকগুলা ভিসা থাকে সেটা হয় গ্রুপ ভিসা। একটা আইডির ভিতরে যদি একটা আইডির মাধ্যমে ইনজাজের মধ্যে যদি এক থেকে দুইটা ভিসা থাকে তাহলে সেটা হয় আপনার সিঙ্গেল মাদার ভিসা। যদি সৌদি আরবের যে মুয়াসাসাগুলো আছে বা ছোট লাইসেন্স গুলো আছে, এগুলো হচ্ছে আপনার দুই ক্যাটাগরি। একটা হলো মুয়াসাসা ফার্দি। মুয়াসাসা ফার্দি আপনারা বাংলাদেশে থেকে বুঝবেন না। মুয়াসাসা ফার্দি হলো এটা ফ্যামিলি ক্যাটাগরির ভিসা, অর্থাৎ ছোট মুয়াসাসা, ছোট স্মল ক্যাটাগরির ভিসা, ঠিক আছে। আর মুয়াসাসা ফার্দির পরে আরেকটা থাকে, সেটাকে বলে শরিকা, বড় কোম্পানি। ওই কোম্পানিতে হাজার হাজার শত শত লোক থাকে। আর মুয়াসাসা ফার্দিতে সর্বোচ্চ চারজন লোক রাখে, সর্বোচ্চ চারজন লোক রাখে, ঠিক আছে, সেটাকে বলে মুয়াসাসা ফার্দি। এখন আপনার ভিসাটা মুয়াসাসা ফার্দির ভিসা নাকি আপনার ভিসাটা শরিকের ভিসা, আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। আপনার ভিসার মধ্যে যদি লেখা থাকে মুয়াসাসা, আপনার ভিসার মধ্যে যদি লেখা থাকে আপনার, আমি একদম সংক্ষেপে আমি আপনাদেরকে বলি আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিসাটা গ্রুপ ভিসা নাকি সিঙ্গেল মাদার ভিসা। আপনার ভিসার কপির ভিতরে দেখেন যে আপনার অকুপেশন এইটা, কিন্তু আপনার এই কোম্পানির নাম মুয়াসসাসা, আরবিতে লেখা থাকবে মুয়াসসাসা ও মুক্তমুখ। যদি এরকম লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা ছোট মুয়াসসাসা বা মিডল ক্লাসের মুয়াসসাসা, ঠিক আছে। আর যদি দেখেন যে শরিকা, ওইটা কিন্তু বড় কোম্পানি, ওইটা কিন্তু বড় কোম্পানি। এখন আপনার মুয়াসসাসাতে কয়জন লোক আছে এটা তো আপনি জানেন না। আপনার মুয়াসসাসাতে, মুয়াসসাসার ভিতরে এই যে ছোট স্মল মুয়াসসাসা, এটার ভিতরে একটা আছে একদম স্মল মুয়াসসাসা, একটা হলো মিডল ক্লাসের মুয়াসসাসা, ওইটার ভিতরে অনেক সময় চল্লিশ পঞ্চাশ জন লোক থাকে। আবার আরটা আছে আপনার এর মধ্যে চারজন সর্বোচ্চ নেয়, ঠিক আছে, দুইজন রাখে, তিনজন রাখে। তো এগুলো হলো মুয়াসসাসা এবং শরিকার ক্যাটাগরি। যাই হোক, তো আশা করি বুঝতে পারছেন ভিসা ম্যানপাওয়ার কিন্তু হচ্ছে শুধু ক্যাটাগরি ভাগ করে দিছে। আমি আবার বলি, ক্লিনার ভিসা এবং লোড আনলোড ভিসা, এই ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে শর্ত সাপেক্ষে। আর টেকনিক্যাল ক্যাটাগরির যে ভিসাগুলো, ওই ভিসাগুলো একটু বিলম্ব পোয়াতে হয় বা একটু ফেরার মধ্যে থাকতে হয়, ওগুলো ঠিক হয়ে যাবে গা। আর ডোমেস্টিক ওয়ার্কারের ভিসা কখনোই ম্যানপাওয়ার বন্ধ ছিল না, ম্যানপাওয়ার হচ্ছে, হইতে আছে, ঠিক আছে। তবে ডোমেস্টিক ওয়ার্কার ভিসা প্রসেসিং করতে গেলে এজেন্সির কিছু বাধ্যবাধকতা আছে, ঠিক আছে। যেমন এই কাজের মহিলা যেটা আছে, কাজের বুয়ার যে ভিসাগুলো আছে, যেটাকে বলে খাদ্দামা সৌদি আরবে, এই ভিসাগুলো যদি কোনো এই এজেন্সি প্রসেসিং করে তাহলে মানে অন্যান্য ভিসাগুলো, ডোমেস্টিক অন্যান্য ভিসাগুলো প্রসেসিং করাতে খুব ইজি হয়ে যায়। তো সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে লম্বা কাহিনী আছে বলবো। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে আপনাকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।